আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতি বছরের ন্যায় সাগরদাঁড়ি কেশবপুর মাইকেল মধুসূদন দত্তের দুইশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে মধুমেলার আয়োজন করা হয়েছে। এই আয়োজনে প্রতি বছরের ন্যায় রং বেরঙের দোকানপাট সহ বাচ্চাদের খেলনার সামগ্রী পাওয়া যায়। আরও রয়েছে বিভিন্ন ধরনের সার্কাস খেলা, মিষ্টি ভাণ্ডার সহ অনেক ধরনের দোকানপাট। এখানে মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন। এখানে আরও রয়েছে কপোতাক্ষ নদ সহ সনেট কবির লেখা হাজারো কবিতা। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং মাইকেল মধুসূদন দত্তর মেলায় আপনাদেরকে নিমন্ত্রণ রইল। আশা করি সবাই দলে দলে মাইকেল মধুসূদন দত্তের দুইশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে মধুমেলা আপনারা সবাই মিলে উপভোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।